Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আজ বেলা এগারোটায় হালিশহরের গ্র্যান্ড তাসফিয়া কনভেনশন হলে হালিশহর থানা সিটিজেন্স ফোরাম কমিটির উদ্যোগে আইন শৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। হালিশহর থানা, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ চট্টগ্রাম এই সভার আয়োজন করে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার পশ্চিম হুসাইন মোহাম্মদ কবির ভুইয়া, যিনি অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি প্রাপ্ত হয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার ট্রাফিক পশ্চিম নিষ্কৃতি চাকমা, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার পশ্চিম মোহাম্মদ হাসান মোস্তফা স্বপন এবং সহকারী পুলিশ কমিশনার পশ্চিম কাজী মোহাম্মদ বিধান আবিদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর থানা সিটিজেন্স ফোরাম কমিটির সভাপতি মোহাম্মদ আবুল হাশেম। হালিশহর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে উক্ত সভায় এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা এবং জনবান্ধব পুলিশি সেবা নিশ্চিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত অতিথিবৃন্দ এবং স্থানীয় নাগরিক ফোরামের সদস্যরা বিভিন্ন গুরুত্বপূর্ণ মতামত ও পরামর্শ প্রদান করেন।
তো শহরের পরিবেশে বসবাস করে কারা? যারা একটু সন্তান সন্ততি নিয়ে একটু পড়াশোনা টড়াশোনা বা ফিউচার ভালো কল্যাণ কামনা করে, তারাই তো এখানে আসে। আসার পরে আপনার জমি কিনলেন বা ফ্ল্যাট কিনলেন, এটা নিয়ে ওনারশিপ নিয়ে আপনার ঝামেলা হয়ে যায়। একাধিক এই ধরনের হলো যে প্রতারণার আমরা অভিযোগ পাই। তো এইটা কিন্তু হলো যে এই সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার মূল কাজের মধ্যে কিন্তু পড়ে না, এটা কি সাইড কাজ। এইখানে জানেন যে আপনাদের উপার্জন দিয়ে, এই চট্টগ্রামের উপার্জন দিয়ে সারা বাংলাদেশ চলে নাকি? কিছুদিন আগে আপনারা দেখেছেন না বন্দর কার্যক্রম ছিল, অচল ছিল। যারা অচল করছে তাদের কি চাকরি আছে? চাকরি নাই। এই অল্প সময়ের জন্য বন্দর অচল করে পুরো এই বাংলাদেশের পেটে লাথি মারছে। অর্থাৎ আপনাদের রুজি দিয়ে, আপনাদের ইনকাম দিয়ে, আপনাদের হিম্মতের উপরে ভর করে সারা বাংলাদেশ চলে এই বন্দর নগরী চট্টগ্রাম দিয়ে। বিভিন্ন জায়গায় শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস হয়েছে। পুলিশের কি কাজ যে এই যে লেবার শ্রমিক কর্মপরিবেশ এটা সুষ্ঠু আছে কি নেই, একবার সুষ্ঠুভাবে দেখা পুলিশ কতটুকু আমরা পারি? এই গার্মেন্টস কর্মীদের সাথে আপনার হলো যে মালিকদের সাথে আপনার সম্পর্ক বিনষ্ট হচ্ছে, বেতন দিতে পারছেন মালিক, অনেক মালিক আপনার গার্মেন্টস বন্ধ করে দিয়ে আপনার বাইরে চলে যাচ্ছে।
এগুলো এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার সর্বাঙ্গীন উন্নতি কামনা করে সবাই আবার সময় দেওয়ার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।